হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাই স্বাগত। ওখানে আমি গরম জল বসাই দিছি আর রুটি লাগে খাই পড়ছি আর কি। রুটি খাইমু রাত্রিবেলা, এটার লাগে রুটির লাগে খাই পড়ছি। তো রুটি অলরেডি বানানো শুরু করে দিছি, রুটি হইয়া যাইতাছে। রুটি পূজা টুজা দিয়ে আইছি, গুবলুরে টিফিন খাওয়াই লিছি। যেমু অ্যাকচুয়ালি আমরা লাগা বাসায় পরেই গায়ে হলুদ আজকে অধিবাস আর কি। তো তারা ঘরে যাইমু, এটার লাগে একটু তাড়াহুড়া করে আগে আগে রুটিটা বানাই দিচ্ছি। আইয়া তো সময় পাইতাম না, গুবলুর ক্ষুদা লাগে যাব, খান্নাহাটি করবো, এটার লাগে আগে আগে রুটিটা বানাই দিছি। আর বানাইয়া তারপরে দিকে যাইমু। সব কাজ শেষ, এখন শুধু রুটি বানানি বাকি। তো রুটিটা শেষ হইলেই যাইমু। তো একটু চা বানাইমু, চা বানাইয়া খাইমু, খাইয়া তারপরে যাইমু। তো এদিকে চা হয়ে গেছে, রুটি বানানি শেষ, চা খাইলাম, চার লগে খাইমু বিস্কুট আর চানাচুর, আর কিছু না। তো এইদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, গুবলুরও রেডি হয়ে গেছি, ওখানে যাইমু তারা বাসায়। দেখো গুবলু অনেক খুশি। তো আমরা রেডি হয়ে গেছি, টাটা, আমরা যাইতাছি, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এটা ফটো উঠাইলাই বাবা।
আমার লগে উঠি যাও না।
মামা মামা মামা
আমার মামা গো।
গিয়া দেখি পরে কেক টেক কাটে লাইছে। তো কাটে লাইছে, এখন আর কি করা যায়, আমরা সবাই মিলে একটু ফটো উটো উঠলাম, ফটো উঠে একটু দামাইল দিলাম আমরা সবাই। এদিকে দেখো বৌমনি আইছিল, যাইতেছে গিয়া বিয়ানের পরীক্ষা।
যাই গেলি।
আমি যাই গিয়া কালকে বিয়ানের পরীক্ষা, দেরি করতাম।
আবির আবির কিভাবে মোবাইল দেখছে আবিরটা, দুষ্টু ছেলে কোথাকার। ছোটর তো মুখের গ্লো একদম কইয়া লাভ নাই বেতালা।
এদিকে রাস্তা তাহলে কয়বার গেলাম হইলে করো।
চিকু এদিকে হইলে সুবিধা আছে, দাঁড়াও
আইতে মনে করেন আইলে যাইতাম মনে করেন।
দেওয়ান ঘুরিয়ে আইতে লাগে। না না আবার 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 দো, তাইরে আবার দো, তাইরে আবার দো।
না তাড়াতাড়ি করে খুলাইছি তো
রূপসা রূপসা এখানে দাঁড়া।
আমার জামা দিতেও পারে না।
ওমাই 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 একটু খাও খাও খাও।
বাবা আরো দিতে দিতে
এর কিন্তু পেট খারাপ, কিন্তু বেশি দিও না, দিও না।
এই বেবিটা হচ্ছে যার কালকে অন্নপ্রাশন, তাই মামাতো বোন, তাইরও অন্নপ্রাশন আগামী সাত তারিখ। তো এদিকে দেখো আমরা সবাই মিলে একটু ফটো উটো উঠলাম, গল্প টল্প করলাম, তারপরে গিয়া আমরা দামাইল দিব।
গুবলু তো অনেক খুশি। গুবলু দেখো গুবলু কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, হ্যাঁ আইয়া তো অনেক খুশি, এটার লেগে খুব দৌড়াদৌড়ি করতেছে, খোলামেলা পাইছে। তারপরে আমি চেয়ারে উঠাইয়া বসাই দিছি, চেয়ারে উঠিয়া বইয়া তো হ্যাঁ তো মুড অফ হয়ে গেছে। তারপরে পিসি আর একটু আদর করলো, এরপরে আবার মুড ঠিক হয়েছে। তখন আমি যে মুখ গুবলুরে কাকার কাছে দিয়া একটু দামাইল উমাইল দিমু আমরা সবাই মিলিয়া। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
না এটা হয়া আমি দাও সাই।
তো এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ, আমরা এখন জেমুকে বাড়ি। তা গুবলুর ঘুম আইসে অ্যাকচুয়ালি, গুবলুরে খাওয়াই আর পরে ঘুম পাড়াইমু। আমার ভিডিওগুলো কীরকম লাগে কমেন্টে জানাইও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। আর ইউটিউবে যারা দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা টাটা, নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হইব। তোমরা সবাই খুব ভালো থেকো।